বোনদের জানাচ্ছি শুভেচ্ছা। তো দ্বিতীয় ট্রামে আবার 1000 হাঁসের বাচ্চা নিয়ে আসছি এবং 1000 হাঁসের বাচ্চা গতকাল থেকে ব্রুডিং চলছে। তো ব্রুডিং স্টেপগুলো আপনাদের সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। পাশাপাশি সরাসরি লাইভে দেখানোর জন্য কিংবা লাইভে সরাসরি এই ব্রুডিং পদ্ধতিটা সচক্ষে দেখানোর জন্য এবং লাইভ প্রুফ আপনাদেরকে বোঝানোর জন্য লাইভে চলে আসলাম। তো আশা করছি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। তো আমি একটু ওয়েট করছি, সবাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। গত 3 দিন থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো আমাদের রংপুরেও কিন্তু সেম ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো এই বৃষ্টির মধ্য দিয়ে বাচ্চা ব্রুডিং আমাদের স্টার্ট আছে। কিছু বাচ্চার আমাদের 1000 বাচ্চা যে আমরা ব্রুডিং এর জন্য সর্বপ্রথম নিয়ে আসছিলাম, 12 দিন বয়স হয়ে গেছে। তো এগুলার বয়স আজকে 2 দিন। লিমন অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক খামারে হাঁস একেবারে বন্দি করে রেখেছে, কারণ বাহিরে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন লিমন অফিসিয়াল? শফিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শফিকুল ইসলাম? তো বেশ কয়েকদিন হলো সরাসরি লাইভে আসি না এবং আপনাদের সঙ্গে কথা হয় না। ভাবলাম যে দেশে যেহেতু অনেক জায়গায় বন্যা পরিস্থিতির খোঁজ খবর নেওয়া হচ্ছে না, কিংবা অনেক জায়গায় বন্যাতে প্লাবিত হয়ে যাচ্ছে, তো কে কেমন আছেন কিংবা কার এলাকা প্লাবিত হয়ে গেছে, কার খামার কি অবস্থায় আছে, এটা জানার জন্য লাইভে আসলাম এবং আমার খামারের বর্তমান আপডেট দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের খামারে বর্তমান কার কতগুলো হাঁস আছে এবং হাঁসের বয়সগুলো কেমন এবং কে খামার নিয়ে কিরকম প্রতিক্রিয়া দিতে চাচ্ছেন এবং আপনাদের বর্তমান খামারের অভিজ্ঞতাটা কেমন সেটা অবশ্যই জানাবেন। ও আমার হাঁস করে 1-2 পিস হাঁটতে পারে না এবং শুকাইয়া যায়, করণীয় কি? আচ্ছা, হাঁস কতগুলো এবং বয়স কত, পাশাপাশি কি খাবার দিচ্ছেন সেটাও জানতে হবে। প্লিজ এই তিনটা ইনফরমেশন আমাকে দিবেন।
যে সকল খামারি ভাই বোনেরা লাইভে যুক্ত হয়ে আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করব একটা করে শেয়ার করে দিতে, কারণ সবাই ঘরে বন্দি, সবার খামারটাও কিন্তু এখন বন্দি। তো সবাই যদি এই লাইভে একত্রিত হয় আমরা সবার খোঁজ খবর নিতে পারবো, কে কেমন আছে, কে কোন প্রবলেমে আছে সেটাও জানতে পারবো এবং সেই প্রবলেম সম্পর্কে আমরা এই লাইভের মাধ্যমে আলোচনা করতে পারবো। তো প্লিজ সবাই একটা করে শেয়ার করে দেন। কে কে শেয়ার করেছেন আমাকে অবশ্যই জানিয়ে দিবেন যে কে কে শেয়ার করছেন এবং কে কে শেয়ার করবেন। আসুন আমরা প্রত্যেকে একটা করে শেয়ার করি, যে যেভাবে পারি, ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, যে যেখানে পারি একটা করে শেয়ার করে দেই নিজ দায়িত্বে। ওয়ালাইকুম আসসালাম রকি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? জি, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে বাহিরে। আমার তো মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি হচ্ছে এখন। এটা আসলে ভারী বর্ষণের রূপ নিবে এবং অনেক জায়গা দেখলাম যে প্লাবিত হয়ে গেছে এবং অনেক জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে। তাই সবার খামারটাকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই আপনারা সুরক্ষিত স্থানে খামারগুলো স্থানান্তর করার চেষ্টা করবেন।
আমরা লাইট দিয়েছি, তারপরেও কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা অনুভব করছে, বোঝা যাচ্ছে সবাই কিন্তু গাদাগাদি করে থাকছে। তার মানে এখানে আরো তাপের প্রয়োজন আছে। তো কারেন্ট তো সবসময় থাকছে না, আমরা তাপটা আসলে নিয়ন্ত্রণই করতে পারছি না। আপু আপনার আগের বাচ্চাগুলো কেমন আছে? আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ভালো আছে। আচ্ছা, আমি আগামীকাল আমার ওই হাঁসের বাচ্চাগুলোর খামারে গিয়ে লাইভ অথবা ভিডিও করার ট্রাই করব। আজকে যে ভিডিওটা আসছে, আজকে দিনের বেলায় একটা ভিডিও আসবে, তো সেই ভিডিওতে সেই খামারের আপডেট আছে এবং এই খামারের আপডেট আছে। তো দুটো খামারের আপডেট এবং ব্লুডিং এর কিছু কাজ নিয়ে আপনাদের সঙ্গে আমি তথ্যমূলক একটা ভিডিও আজকে উপহার দিচ্ছি। অবশ্যই সেই ভিডিওটা পুরোটা দেখে আপনারা নিজ নিজ মন্তব্যগুলো জানাবেন অবশ্যই। তো বাইরে বৃষ্টি যেহেতু পড়ছে, ঠান্ডা যেন না আসতে পারে এই জন্য আমরা কিন্তু পলি দিয়ে ঘিরে দিয়েছি, এই ঘরটা পলি দিয়ে ঘিরে দিয়েছি এবং বাইরের বৃষ্টির পানি যেন না আসে। এই যে বাচ্চাগুলো গাদাগাদি করে আছে, তার মানে ঠান্ডা লাগছে। আপু কারেন্ট চলে যায় দেখে কালকে বাজারে গিয়েছিলাম হারিকেন কিনতে, কোনো বাজারে পাইনি। আচ্ছা আচ্ছা, হারিকেন তো এখন আর পাওয়া যায় না। আর সেক্ষেত্রে আপনি অটো রিক্সার ব্যাটারিগুলা কিন্তু সংগ্রহ করতে পারেন। এই ব্যাটারি দিয়ে সারাদিন 24 ঘন্টার মতো ব্যাকআপ টানতে পারে। এই ব্যাটারি দিয়ে আপনারা লাইট ব্যবহার করতে পারেন। অবশ্যই এই ব্যাটারিগুলো সংগ্রহ করবেন, পুরাতন ব্যাটারি। আপু আমার হাঁসের সমস্যার কথা বললেন, কি করা যায়? হ্যাঁ, আপনার হাঁসের কিছু সমস্যা আর আপনি তুলে ধরবেন, আমি কিছু প্রশ্ন করেছি, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন, তারপরে আমি অবশ্যই সেই সম্পর্কে আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। প্লিজ কিছু ইনফরমেশন দিয়ে আমাকে হেল্প করেন।
অনেক খামারি আসলে নিজে নিজে লাভবান হতে গিয়ে এত আজে বাজে খাবার ব্যবহার করছেন, তারা মনে করছেন যে শুধু ভুট্টার দাম কম, ভুট্টা দিলেই হয়তো বা আমাদের হাঁসের খাদ্য খরচটা বেঁচে যাবে, শুধু গম দেই শুধু ধান দেই না। এটা আপনারা আসলে ভুল করছেন। শুধু ধান গম ভুট্টা দিয়ে যদি হাঁস পালন করা যেত তো সবাই বদ্ধভাবে হাঁস পালন করতো এবং কোটি কোটি টাকার মালিক সবাই হয়ে যেত। ব্যাপারটা আসলে এতটা সহজ না। আপনারা হয়তো বা ফিটের মধ্যে দেখতে পারেন যে ম্যাক্সিমাম ভুট্টা, গম, ধান, সরি ধান দিয়ে তো ফিট তৈরি হয় না, তো গম কিংবা ভুট্টা। তো এই গম ভুট্টার পিছনে যে মেডিসিনগুলো দেয়া থাকে, যেগুলো আপনারা চোখ দিয়ে দেখতে পান না, সেগুলোই আসলে মেইন ফ্যাক্ট। সেই মেডিসিনগুলোর সঙ্গে একত্রিত করে সেই ভুট্টাটা একটা পারফেক্ট ফিড তৈরি করা হয় এবং এই পারফেক্ট ফিডটা দিয়ে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। অন্যত্র আচ্ছা, শফিকুল ইসলাম প্লিজ আপনার হাঁসের এক্সাক্ট যে আমি প্রশ্নগুলো করেছি, আমি তিনটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নগুলোর আপনি উত্তর দিবেন। আপনি কি খাবার দিচ্ছেন? আমি যে তিনটা প্রশ্ন করেছিলাম আমি আসলে নিজে ভুলে গেছি আপনার আসলে প্রবলেম কি ছিল সে অনুযায়ী আমি প্রশ্ন করেছি। প্লিজ আপনি অবশ্যই শুনেছেন, সে প্রশ্ন তিনটের উত্তর দেন। জহুরুল ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। জহুরুল ইসলাম ভাই আপনি কেমন আছেন? সরি, আমি আসলে জহুরুল ভাইকে জহুরুল ইসলাম এজন্যই বললাম যে বারবার শফিকুল ইসলাম বলছি এজন্য, সো সরি। আচ্ছা জহুরুল ভাই আপনি কেমন আছেন এবং আপনার এলাকায় এখন বৃষ্টিপাত কেমন? আর অনেক জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে, সেই জায়গাগুলোর মধ্যে আপনার এলাকা আছে কিনা এটা একটু জানাবেন, কারণ আমি চিন্তায় থাকি যে আমার প্রিয় খামারি ভাই বোনেরা কে কোন জায়গায় আছে এবং কার কোন জায়গায় প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমি আসলে এখনো চিন্তিত। তো প্লিজ আপনি একটু জানাবেন আমাকে যে আপনার এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে কিনা। আচ্ছা, শফিকুল ইসলাম লিখেছেন আপু হাঁস হাওড়ে খাচ্ছে, বয়স অনুমান জানা নাই, সরি বয়স জানা নাই। তার মানে কি আপনার হাঁসগুলো আপনি কতদিন আগে নিয়ে আসছেন এবং সেই হাঁসগুলোর বয়স কত, এটা তো আপনার জানা থাকা দরকার। তো হাওড়ে যেহেতু খাচ্ছে তার মানে অবশ্যই আপনি বাড়িতে কোনো খাবার দিচ্ছেন না। তো আপনি যদি মনে করেন যে হাওড়ে খাইয়ে আপনি হাঁস পালন করবেন তাহলে আপনি ভুল করছেন। প্রমাণস্বরূপ আমি বলতে পারি যে হাওড়ে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকতো, দেখেন যে হাওড়ে এমন কিছু খাবার আছে যেটা আল্লাহ প্রদত্ত এবং যে খাবারের কোনো বিকল্প নাই, সেখান থেকে যে পুষ্টিগুলা পায় সেগুলো একেবারেই অরিজিনাল। তো এই পুষ্টি গুণ সমৃদ্ধ খাবার তখনই কাজে লাগবে যখন পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে। তো আপনি যদি মনে করেন যে 100% খাবার আপনি হাওর থেকে সংগ্রহ করবেন, তো 100% খাবার আছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, যদি 50% খাবার পায়, বাকি 50% খাবারের ব্যাকআপ আপনাকেই বাড়িতেই সংগ্রহ করতে হবে কিংবা কিনতে হবে। তো সেটা আপনি কিনছেন কিনা কিংবা কত গ্রাম খাবার পাচ্ছে সেটা আমাকে জানতে হবে। আচ্ছা, আরে রকি লিখেছেন, আপু আমার একটা হাঁস খাবার খেতে হাঁসের ছোট পালক গলায় আটকে গিয়েছিল, আমি পরে বের করে দিয়েছি, কিন্তু গলাটা একটু মনে হচ্ছে ফুলে রয়েছে, কি ওষুধ দেব? অবশ্যই ব্যথানাশক ওষুধ দিবেন। আর ব্যথানাশক ওষুধ প্যারাসিটামল জাতীয় কোনো মেডিসিন দিতে পারেন অবশ্যই। প্যারাসিটামল, নাপা সিরাপ আপনি 4 ফোঁটা করে দিনে 2 বার দিতে পারেন, আর একবার আপনি রানামাইসিন দিতে পারেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে হাঁসটা। আদনান সাইফ, প্লিজ ভাইয়া, আমি আসলে লাইভে আসি কিংবা আমার প্রত্যেকটা মেসেজ থাকে হাঁস খামারিদের জন্য, তো অ্যানাদার কোনো প্রশ্ন কিংবা অ্যানাদার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি লাইভে আসি না। আর এখানে যারা যুক্ত আছেন প্রত্যেকে হাঁস খামার কিংবা হাঁস খামার রিলেটেড তথ্য পাওয়ার জন্যই লাইভে আসে। আমার ইনকাম কিংবা আমার পার্সোনাল না কোনো ইস্যু নিয়ে আমি এখানে কথা বলতেই চাই না। আর আমি মূলত হাঁস খামারি ভাই বোনদের সবসময় সঠিক পরামর্শ দেওয়ার জন্যই এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি, সেটা বুঝতে হবে আপনাদেরকে। তো আজকে এই বাচ্চাগুলোর বয়স 2 দিন হলো। গতকাল আমরা বিকেলে এই বাচ্চাগুলো নিয়ে আসছি এবং আজকে 2 দিন হলো। এর ঔষধ মেডিসিন সবগুলো আমি দিয়ে দিই। আদনান সাহেব লিখেছেন, আমার 600 হাঁস আছে আপু, 70 দিন বয়স। আচ্ছা, 600 হাঁস 70 দিন বয়স। বলেন আপনার হাঁসের জন্য কিংবা আপনার হাঁস খামারের জন্য আমি কিভাবে হেল্প করতে পারি? যে কোনো বিষয়ে আপনি জানতে পারেন, যে কোনো বিষয়ে হেল্প নিতে পারেন, তথ্য পরামর্শ দিয়ে অবশ্যই পাশে থাকার ট্রাই করবো। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সরাসরি উত্তর দিতে প্রস্তুত আছি, প্লিজ।
এখন কোনো সমস্যা নাই আপু, যখন সমস্যা হবে পরামর্শ নিব। হ্যাঁ, আসলে সমস্যা হলে পরামর্শ নিবেন এই কথাটা আপনি হয়তোবা পজিটিভলি ভাবছেন, তবে এটা কোনো সমাধান নয়। সমস্যা হওয়ার আগে আপনাকে সতর্ক থাকতে হবে। সমস্যা কিভাবে হয়, কিভাবে আপনি সেই সমস্যাটা মোকাবেলা করবেন, তা সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। এজন্য নিয়মিত ভিডিও দেখতে হবে এবং কোন সমস্যা কি জন্য হতে পারে কিংবা আপনার সামনের স্টেপগুলো আপনি কিভাবে পার করবেন এই সম্পর্কে আপনি প্রশ্ন করতে পারতেন। সমস্যা যে কোনো সমস্যা হওয়ার পরে কিন্তু ক্ষতি হয়ে সেই সমস্যা হয়তো বা কিছুটা সমাধান হয়, বাট সমস্যা মানেই ক্ষতি। তো সমস্যা হওয়ার আগে আমাদের সতর্ক থাকতে হবে, এর কোনো বিকল্প অবশ্যই নাই। বাচ্চাগুলোর প্রচুর ঠান্ডা লাগছে, মানে একত্রে গাদাগাদি হয়ে থাকছে। ইসমতারা লিখেছেন, আমার হাঁসগুলি আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি 15 দিন খাদ্য খাইয়েছিলাম আর এখন বিলে খাওয়াই সারাদিন। আচ্ছা, বিলে যদি খাওয়াতে পারেন সারাদিন এবং সেখান থেকে যদি 100% খাবার পায় তাহলে খুব দ্রুত বাচ্চাগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
আপু আপনার ডিম পাড়া হাঁসগুলো কেমন আছে? আলহামদুলিল্লাহ ডিম পাড়া হাঁসগুলো ভালো আছে, তবে পরিমাণে অনেক কম আছে। জি, এগুলো হাঁসের বাচ্চা। ও সরি, এগুলো কি হাঁসের বাচ্চা? এটা মিক্সড জাতের হাঁসের বাচ্চা। জি, এখানে মিক্সড জাতের হাঁসের বাচ্চা আছে। আর এখানে মেল ফিমেল একত্রে করা আছে।
ওকে, live থেকে এখন বিদায় নিব। কারো যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আপনারা প্রশ্নগুলো শেষ করে ফেলেন। আমি 1 থেকে 10 পর্যন্ত গুনছি। 1 2 3 4 5 6 7 8 9 and 10। ওকে, কত করে কিনছেন? আচ্ছা, এটা অবশ্যই জানাবো, পরবর্তীতে অবশ্যই জানাবো এর দামের ব্যাপারটা। ওকে, তাহলে live থেকে বিদায় নিচ্ছি। ও আচ্ছা, মিস্টার শ্রীদাম, হাঁসের কোন বাচ্চা বড় হয়, কোন বাচ্চা থাকে কেন? আচ্ছা, হাঁসের কোনো বাচ্চা বড় হয়, কোনো বাচ্চা থাকে কেন? আচ্ছা, মানে আপনি হাঁসের বাচ্চা যদি পালন করেন তাহলে কিছু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয়, কিছু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয় না, ব্যাপারটা এইটা তো। ওকে, এটা কয়েকটা কারণে হতে পারে। প্রথম কারণ, যদি গ্রেডিংয়ের সমস্যা থাকে, A grade, C grade, B grade যদি একত্রে মিলিত থাকে, এক্ষেত্রে এটা হতে পারে। যদি সবগুলো এ গ্রেডের হয়, আপনার খাবারে যদি প্রবলেম থাকে, খাবার কম করে দিয়ে থাকেন 3 বেলাতে কিংবা 4 বেলাতে, যেটাই দেন না কেন প্রত্যেক বেলাতে কম করে দিয়ে থাকেন, এক্ষেত্রে হতে পারে। খাবারের কোয়ালিটি যদি খারাপ থাকে সেক্ষেত্রেও হতে পারে। তো ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি।